একটা লফজ মানে একটা শব্দ প্রথমত দুই প্রকার, মৌজু, মোহমাল। মৌজু কাকে বলে, মোহমাল কাকে বলে? লফজে মৌজু বলা হয় অর্থবোধক কোনো শব্দকে, যেমন কুররাসাতুন মানে চেয়ার, চেয়ারের একটা অর্থ আছে, চেয়ার বললে আপনি চেয়ার বুঝবেন। আর মুহমাল বলা হয় অর্থহীন কোনো শব্দকে, যেমন আমরা মাঝে মধ্যে বলি চেয়ার টেয়ার, চেয়ারের তো একটা অর্থ আছে চেয়ার, কিন্তু টেয়ারের কি অর্থ? চেয়ারের কোনো অর্থ নাই, যার কারণে চেয়ারটা হচ্ছে লফজে মৌজু আর চেয়ারটা হচ্ছে লফজে মুহমাল। লফজে মৌজু আবার দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। লফজে মুফরাদ বলা হয় একক কোনো শব্দকে, যেমন মুহাম্মাদুন, আর মুরাক্কাব বলা হয় যুক্ত কোনো শব্দকে, যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লফজে মুফরাদকে কালিমা বলা হয়। আর লফজে মুফরাদ বা কালিমা আবার তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। এই যে লফজে মুফরাদ বা কালিমা থেকে তিন প্রকার বের হয়েছে, এই তিন প্রকারের মধ্য থেকে যে ইসিম আছে, ইসিম আবার তিন প্রকার, জামেদ, মাসদার, মুশতাক। তো জামেদ, মাসদার, মুশতাক কাকে বলে? জামেদ, মাসদার, মুশতাকের সংজ্ঞা কি? জামেদ, মাসদার, মুশতাকের আলামত কি? এবং এবারতের মধ্যে, তারকিবের মধ্যে এবং কোরআন শরীফের আয়াতের মধ্যে জামেদ, মাসদার, মুশতাক আমরা কিভাবে চিনবো, এই বিষয়টা নিয়ে, টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো জামেদ, মাসদার, মুশতাক চিনতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল জামেদ, মাসদার, মুশতাকের সংজ্ঞা জানতে হবে, জামেদ, মাসদার, মুশতাকের আলামত জানতে হবে। এই জামেদ, মাসদার, মুশতাকের সংজ্ঞা এবং আলামত জানার পর এগুলাকে প্র্যাকটিক্যালি ইজারা করতে হবে, তখনই গিয়ে আপনি জামেদ, মাসদার, মুশতাক চিনতে পারবেন, বুঝতে পারবেন। তো জামেদ, মাসদার, মুশতাক কাকে বলা হয়? জামেদ, মাসদার, মুশতাক বলা হয়, প্রথমে জামেদ বলা হয় যা কারো থেকে গঠিত হয়নি এবং তার থেকেও কোনো শব্দ গঠিত হয় না, তাকে জামেদ বলে। যেমন এখানে আছে কলামুন, কলামুনটা হচ্ছে জামেদ, কারণ কলামুন এমন একটা শব্দ, এই কলাম, কলামুন মানে কলম, এই কলম এমন একটা শব্দ, কলমটা কিন্তু কারো থেকে বের হয় নাই এবং এই কলম থেকেও ভবিষ্যতে কোনো শব্দ কখনোই বের হবে না, যার কারণে এই কলমটা হচ্ছে জামেদ। জামেদের সংজ্ঞাটা বুঝবেন, যা কারো থেকে গঠিত হয়নি এবং তার থেকেও কোনো শব্দ গঠিত হয় না। কলম কারো থেকে গঠিত হয়নি এবং কলম থেকেও কোনো শব্দ কখনোই গঠিত হবে না, যার কারণে হচ্ছে ইসমে জামেদ। এটাই সংজ্ঞা। আর মাসদার বলা হয়, মাসদার বলা হয় যার থেকে ফেল এবং ইসমে মুশতাক গঠিত হয়। যেমন আন্নাসরু, এই আন্নাসরু একটা মাসদার, এই আন্নাসরু মাসদার থেকে ফেল এবং ইসমে মুশতাক গঠিত হবে। যেমন আন্নাসরু থেকে নাসারা ফেল মাজির সিগা গঠিত হবে, এরপর ফেল মুজারে সিগা গঠিত হবে ইয়াংসুরু, ইসমে ফাইল সিগা গঠিত হবে নাসিরুন, ইসমে মফউল সিগা গঠিত হবে মানসুরুন। এই যে আন্নাসরু থেকে নাসারা, ইয়াংসুরু, নাসিরুন, মানসুরুন, এই যে ফেল গঠিত হইলো এবং ইসমে মুশতাক গঠিত নাসিরুন, মানসুরুন গঠিত হইলো, যার কারণে এটাকে বলা হয় মাসদার। এরপর ইসমে মুশতাক বলা হয় যে ইসমে মুশতাকটা মাসদার এবং ফেলতে গঠিত হয়। ইসমে মুশতাক নাসিরুন, এই যে নাসিরুনটা হচ্ছে ইসমে ফাইলের থেকে ইসমে মুশতাক, মানসুরুনটা হচ্ছে ইসমে মফুলের থেকে ইসমে মুশতাক। এই নাসিরুন এবং মানসুরুনটা কার থেকে গঠিত হয়েছে? আন্নাসরু মাসদার থেকে গঠিত হয়েছে এবং ইয়াংসুরু ফেলে মুজার থেকে গঠিত হয়েছে, এবং ফেল থেকে এবং মাসদার থেকে যে গঠিত হইলো, যার কারণে এটা হচ্ছে ইসমে মুশতাক। এটা হচ্ছে জামেদ মাসদার মুশতাকের সংজ্ঞা। এরপর জামেদ মাসদার মুশতাক এটা আবার আরেকটা সংজ্ঞা আছে এরকম যে জাতে মহজ অসফে মহজ জাতে মা অসফ। তো জাতে মহজ কাকে বলে? জাতে মহজ বলা হয় যা শুধু সত্তা বোঝায়, কর্ম হওয়া বা করা কিংবা কর্তার সাথে কর্ম বোঝায় না, তাকে জাতে মহজ বা জামেদ বলা হয়। যেমন কলামুন, সংজ্ঞাটা বুঝবেন, যা শুধু সত্তা বোঝায়। কলামুন মানে সত্তা, মানে সত্তার সহজ সংজ্ঞা হচ্ছে একটা জিসিম, একটা আকৃতি বোঝায়। মানে যাতে মহজ বলা হয় যা শুধু একটা আকৃতি বোঝায়, কর্তা বা কর্তার সাথে কর্ম হওয়া বা করা কিচ্ছু বোঝায় না। যেমন কলামুন, কলামুন বললে আমি যদি কলম বলি তাহলে আপনি কলমের একটা আকৃতি বুঝবেন, এই কলমটা কোত্থেকে আসছে, কোথায় যাবে বা কি হবে, এগুলো কিছু আপনি বুঝবেন না। কলম বলে জাস্ট একটা আকৃতি আপনার চোখের সামনে ভাসবে, একটা আকৃতি আপনি বুঝবেন, অন্য কিছু বুঝবেন না, যার কারণে এটা হচ্ছে জাতে মহজ। আর অস্ম মহজ বলা হয় যা হওয়া বা করা বোঝায়। অস্ম মহজ বলা হয় যা শুধু হওয়া বা করা বোঝায় না। আর দরবু মানে প্রহার করা, আন্নাসরু সাহায্য করা, আল কতলু হত্যা করা। তারপরে জাতে মা অজ বা ইসমে মোশতাক বলা হয় যা সত্তা সহ কর্ম বোঝায়। যেমন নাসিরুন, জাতে মা অজ বা ইসমে মোশতাক বলা হয় যা সত্তা সহ কর্ম বোঝায়। নাসিরুন একজন সাহায্যকারী, নাসিরতুন একজন সাহায্যকারিণী, দরিবুন একজন প্রহারকারী, দরিবাতুন একজন প্রহারকারিণী, কতিলুন একজন হত্যাকারী, কতিলাতুন একজন হত্যাকারিণী। এই যে কারী যে বোঝাচ্ছে, সাহায্যকারী যে বোঝাচ্ছে, যার কারণে হচ্ছে জাতে মা অস বা ইসমে মোশতাক। এরপর জাতে মহজ বা ইসমে জামেদের আলামত কয়টি? জাতে মহজ বা ইসমে জামেদের আলামত হচ্ছে মোট 12টি। এক নম্বর হচ্ছে ইসমে মোশতাক ব্যতীত অন্য কোনো ইসম জমার যোগ্য হওয়া, ইসমে গয়রে মুতামাক্কিন হওয়া, নাম হওয়া, 4 নম্বর বস্তু প্রকাশের শব্দ হওয়া, 5 নম্বর শুধু সত্তা প্রকাশের শব্দ হওয়া, 6 নম্বর ইসমে মোশতাক ইসমে মাজদার ব্যতীত অন্য কোনো ইসম হওয়া, 7 নম্বর আদদ হওয়া, 8 নম্বর মাজদার থেকে গঠিত নয় জরফ হওয়া, 9 নম্বর ইসমে কেনা হওয়া, 10 নম্বর ইসমে শরত হওয়া, 11 নম্বর ইসমে সৌত হওয়া, 12 নম্বর ইসমে ইস্তেফহাম হওয়া। এটা হচ্ছে জাতে মহজ বা ইসমে জামেদের আলামত। আর ইসমে মোশতাকের আলামত কি? ইসমে মোশতাকের আলামত আবার হচ্ছে 8টি। ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফজিল, সিফাত মুশাব্বাহ, ইসমে মুবালাগা, ইয়া নিসবতি। এটা হচ্ছে ইসমে জাতে মহজ বা ইসমে মোশতাকের আলামত গেল। জাতে মহজ বা ইসমে জামেদের আলামত 12টি, ইসমে মোশতাকের আলামত 8টি। মাসদার যেটা আছে এটার আলামত কি? তো জাতে মহজ বা ইসমে মাসদার যেটা আছে এটার আলামত হচ্ছে এই যে জাতে মহজ বা ইসমে জামেদ এবং ইসমে মোশতাকের আলামত যেটার মধ্যে পাবেন না ওইটা হচ্ছে ইসমে মাসদার। তারপরে মাসদারের একটা আলামত এভাবে বলতে পারেন যে মাসদার বাংলা আলামত হচ্ছে হওয়া বা করা। যে বাংলা একটা শব্দের মধ্যে আপনি হওয়া বা করা অর্থ পাবেন সেটাই মাসদার। আর উর্দুতে অর্থ হচ্ছে হোনা করনা, যে উর্দু একটা শব্দের মধ্যে হোনা অর্থ পাবেন, করনা অর্থ পাবেন, এটাই হচ্ছে মাসদার। এটা হচ্ছে মাসদার আলামত, অন্য কোনো আলামত নাই। এরপর আমরা দেখব যে জাতে মহজের মৌজুন বি কি, মাসদারের মৌজুন বি কি, সিফাত মুশাব্বাহের মৌজুন বি কি এবং ইসমে মোবালাগার মৌজুন বি কি। তো জাতে মহজ বা ইসমে জামেদ আবার তিন প্রকার, সুলাসি, রুবাই, খমাসি। প্রত্যেকটি আবার দুই প্রকার করে, মোজাররদ, মুজিদ ফি, সুলাসি মোজাররদ, সুলাসি মুজিদ ফি, রুবাই মোজাররদ, রুবাই মুজিদ ফি, খমাসি মোজাররদ, খমাসি মুজিদ ফি। এগুলোর আবার ওজন আছে, যেমন সুলাসি মোজাররদ ধরুন 10টি, ফালসুন, ফারসুন, কাতিফুন, আদুদুন, হিবরুন, ইনাবিন, ইবলুন, কুফলুন, সুরুদুন, উনুকুন। সুলাসি মুজিদ ফি রুজাইলুন, বিত্তুখুন, জামুসুন, রুবাই মোজাররদ জাফরুন, দিরহামুন, জিবরুজুন, কিমাতুন, বুরসুরুন, রুবাই মুজিদ ফি মিফ আলুলুন, মিং জালুলুন, ফাআলালুন, আন কামতুন, খামাসি মুজিদ ফি সাফারজালুন, কুজামিরুন, জাহমারিসুন, খিরতাবুন, খামাসি মুজিদ ফি গদরবুতুন, কাওয়াসার, কিরতাজুবুন, কুজাবিলুন, খান্দারিসুন। এটা হচ্ছে এই যে জাতে মহজ বা ইসমে জামেদের মৌজুন বি।
আর মাসদারে মৌজুন বি হচ্ছে ফাআলুন কতলুন ফিলুন ফিসকুন ফাউলুন শুকরুন ফাআলুন তলাবুন ফিয়ালুন সিগারুন ফুয়ালুন হুদান ফাইলুন খানুকুন ফাআলাতুন রাহমাতুন ফুলাতুন কুদরাতুন ফিলাতুন ইজদাতুন ফাআলাতুন গলাবাতুন ফাইলাতুন সারিকাতুন ফাআলুন জাহাবুন ফিয়ালুন কিয়ামুন ফুয়ালুন সুয়ালুন ফিয়ালুন কিজাবুন ফাআলাতুন জাহাতুন ফিয়ালাতুন দিরাতুন ফুয়ালাতুন ওয়াগায়াতুন মাফালুন মাদিখুন মাফিলুন মাইসুরুন মাফালাতুন মাসাতুন মাহফিলুন মাহমিদাতুন ফাআলা দাওয়া ফুলা বুশরা ফিলা যিকরা ফুলা গলুয়া তাফআলুন তাজওয়ালুন তিফালুন তিকতান ফালুতুন রাগবাতুন ফালুতুন জাবরাতুন ফুলুন দুখলুন ফাউলুন কাবুলুন ফুলাতুন সুদাতুন ফালুতুন জাবরাতুন। তো এই যে জাতে মহজ বা ইসমে জামেদের যে মৌজুন বি, এরপর মাসদারের মৌজুন বি, এরপর সিফাতে মুশাব্বার মৌজুন বি হচ্ছে সাবুন সিফরুন সুলবুন হাসানুন খায়সুন নাসুন জিয়ামুন বিলিজুন হাতামুন জুনুবুন আহমার কাবিরুন কাবীরুন গফরুন জাইদুন জাবানুন হিজান সুজান আতশান হুবলা হামরাউ উশারা কাবুসুন কুদ্দুসুন ইসলাম মুরিয়ানুন। এরপর হচ্ছে ইসমে মুবালাগার মৌজুন বি হচ্ছে হাজিরুন রহমান মিবদাল মিনতিকুন রহিমিন মিজাউন দাকাতুন সাবরুন সিদ্দিকুন ইজাবুন কিবারুন আল্লামুন কুদ্দুসুন কাইয়ুমুন কাফিয়াতুন ফারুকুন। তো এই যে মৌজুন বিগুলো যদি আপনি মুখস্থ না করেন এবং মৌজুন বিগুলো যদি না বোঝেন, তাহলে আপনি সংজ্ঞা বোঝেন, আলামত মুখস্থ করেন, কিচ্ছু করেন, আপনি ফিট করতে পারবেন না জিনিসটা। এই জন্য এই যে জাতে মহজ বা ইসমে জামেদের যে মৌজুন বি আছে প্রথমে তিন প্রকার, ওইটা আবার ছয় প্রকার, তারপর ছয় প্রকারের মধ্যে যে মৌজুন বিগুলো আছে, এরপর মাসদারের যে মৌজুন বিগুলো আছে, এরপর সিফাত মুশাব্বার মৌজুন বি, ইসমে মুবালাগার মৌজুন বি, এগুলো আপনাকে বুঝতে হবে, মুখস্থ করতে হবে কষ্ট করে। এখন আমরা দেখব এই যে মৌজুন বি দেখলাম, সংজ্ঞা দেখলাম, আলামত দেখলাম, কিন্তু এটা এবারতের মধ্যে, তারকিবের মধ্যে, কোরআন শরীফের আয়াতের মধ্যে আমরা ফিট করবো কিভাবে, এই জিনিসটা আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব। দেখেন এখানে একটা জাইদুন একটা শব্দ আছে, এই জাইদুনটা ইসিম ফেল নাকি হরফ? আমাদের প্রথম প্রশ্ন হবে এরকম যে জাইদুন ইসিম ফেল নাকি হরফ? জাইদুন ইসিম, কারণ একজন ব্যক্তির নাম, আমরা জানি যে হচ্ছে কোন ব্যক্তির নাম হয় ওটা আলম, আলম হলে এটা ইসিম, মারফা নাকি নাকিরা, মারেফা, কারণ নির্দিষ্ট। এরপর প্রশ্ন হবে এই জাইদুনটা জাতে মহজ অসফে মহজ নাকি জাতে মা অসফ? তখন আমরা বলবো যে জাইদুনটা হচ্ছে জাতে মহজ, কেননা জাতে মহজ আমরা বলছি যে যা শুধু সত্তা বোঝায়, কর্ম হওয়া বা করা কিংবা কর্তার সাথে কর্ম বোঝায় না। তো জাইদুন বললে যে একটা আকৃতি বুঝাবে, একটা জিসিম বুঝাবে, একটা সত্তা বুঝাবে, কর্ম হওয়া বা করা কিংবা কর্তার সাথে অন্য কোনো কর্ম কিচ্ছু বোঝাবে না, যার কারণে এটা হচ্ছে জাতে মহজ। জাইদুনটা চোখ বন্ধ করে জাতে মহজ বলে দিবেন। এরপর প্রশ্ন হবে যে এর মৌজুন বিহি কি, জাইদুনের মৌজুন বিহি কি? তখন বলবেন ফালসুন। ওই যে আমি বলছি না যে জাতে মহজ বা ইসমে জামেদের আবার হচ্ছে তিন প্রকার, প্রত্যেকটি আবার হচ্ছে দুই প্রকার করে, মজারত মজিদ ফি, সুলাসি মজারত সুলাসি মজিদ, খামাসি মজারত খামাসি মজিদ ফি। এই সুলাসি মজারত 10টা ওজন আছে, ফালসুন ফারসুন কাতিবুন আদুন হিবরুন এনাবিন ইবলুন কুফরুন সুরুদুন উনকুন। এই 10টা ওজনের মধ্যে প্রথম ওজন হচ্ছে ফালসুন। তো এই ফালসুন ওজনের সাথে জাইদুন ওজনটা মিলছে, যার কারণে যদি প্রশ্ন করি যে জাইদুন ওজন কি, তখন বলবেন ফালসুন। তারপর যদি আমরা বলি যে ক ইমুন, এটা ইসিম ফেল নাকি হরফ, তখন বলবেন এটা হচ্ছে ইসিম। এরপর যদি প্রশ্ন করি জাতে মজ অস মস নাকি জাতে মা অস, তখন আপনি বলবেন এটা হচ্ছে জাতে মা অস। কারণ জাতে মা অসফের আমরা সংজ্ঞাটা বলছি এরকম যা হওয়া বা করা বোঝায়। তো কয়মুন মানে একজন দাঁড়কৃত, দাঁড়ানোকৃত, তো একটা করা বা হওয়া বোঝাচ্ছে এখানে, যার কারণে এটা হচ্ছে জাতে মা অসফ। তারপর যদি বলি মৌজুন বি কি, আপনি বলবেন নাসিরুন, কারণ নাসিরুন ওজনের সাথে কয়মের ওজনটা মিলছে। তো এই হচ্ছে জামেদ মাজদার মুশতাক বা জাতে মহজ, অসফ মহজ বা জাতে মা অসফ এর হচ্ছে বিস্তারিত আলোচনা। তো এই আলোচনাটা পুরোটা আপনাকে বুঝতে গেলে প্রথমত জাতে মহজ, অসফ মহজ বা জাতে মহজ বা জামেদ মাজদার মুশতাক এই সংজ্ঞাগুলো বুঝতে হবে। তারপর হচ্ছে আলামতগুলো মুখস্থ করতে হবে, এরপর মৌজুন বি I mean ওজনগুলো মুখস্থ করতে হবে, তারপর এটা বেশি বেশি ইজারা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি পুরো বহসটা খুব ইজিলি বুঝে যাবেন ইনশাল্লাহ।